আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আমাদের নিউ রাসু জুয়েলার্সে চলছে কিন্তু একদম ধামাকা, তাই না? নিউ ইয়ার যে ধামাকা, সেই ধামাকায় আপনারা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকায়, তাই না?
ধামাকা অফার। জি জি। বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা থেকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু ফিঙ্গার রিংস পেয়ে যাচ্ছি।
জি জি।
কি সুন্দর এটা, জাস্ট দেখেন, ওয়াও! এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ, খুব সুন্দর।
জি।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে, অনেক সুন্দর বারোশো পঞ্চাশ টাকা। দেখেন যেটাই নেন না কেন বারোশো পঞ্চাশ টাকা। দেখেন কি যে সুন্দর। আর এগুলো না কালার নষ্ট হয় না, হ্যাঁ, মানে গোল্ডের যেরকম আমাদের ফেড হয় না, হালকা একটু ফেড হয়, আমরা কিন্তু পরলে দেখবেন যে আমরা যারা ডায়মন্ড বা অন্য কিছু পরি তখন দেখবেন যে কালার হালকা ফেড হয় ওরকম।
হালকা ওরকমই হবে এটা।
এছাড়া একদম মনে হবে যে গোল্ড পরে আছেন। হ্যাঁ, খুব সুন্দর এগুলো, অনেক সুন্দর। এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
দেখেন এখানে যেটাই দেখতে পাচ্ছি সব বারোশো পঞ্চাশ টাকা করে। এই অফারটা কিন্তু আর থাকবে না, আমাদের যেহেতু নতুন বছর সেই জন্য ভাইয়ারা এই অফারটা দিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর এটা দেখেন বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। বারোশো পঞ্চাশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি। সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আমরা হচ্ছে দেখছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে আমাদের হুররাম রিং না?
জি, অষ্টধাতুর হুডামরি।
আর এই যে এটা কি, এটা কি ভাইয়া?
এটা রানী এলিজাবেথ।
আচ্ছা, এলিজাবেথ, আচ্ছা খুব সুন্দর।
জি।
এটা প্রাইস কেমন পড়বে?
ডিজাইন, হ্যাঁ, পঁচিশশো টাকা করে এগুলো।
এগুলো পঁচিশশো টাকা করে। হ্যাঁ, এলিজাবেথ রিং দেখেন, এগুলো পঁচিশশো টাকা করে, খুব সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখেন।
জি।
এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে প্রাইস পড়ছে। দেখেন এগুলো হচ্ছে পঁচিশশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে আরো কালার আছে, আপনারা চয়েস করে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশনস দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু বিউটিফুল। এই যে হুররাম, একদম হুররামের রিং, খুবই সুন্দর এটা।
হুম। জি।
এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, খুব সুন্দর, পঁচিশশো টাকা। এটা দেখতে পাচ্ছি হুররামের রিং এর আরেকটা কালার, এই দেখেন পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। খুব সুন্দর দেখেন এগুলো, এটা হচ্ছে পঁচিশশো টাকা, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে পঁচিশশো টাকা, খুব সুন্দর দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে পঁচিশশো টাকা।
সুন্দর, হ্যাঁ।
বিউটিফুল এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিউ রাসু জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোকান নাম্বার শূন্য আপনার চার, সরি বিল্ডিং নাম্বার শূন্য চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, Chadni Chok Market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, Dhaka বারোশো পাঁচ। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানান।